খুবই দুঃখজনক ঘটনা। চোরগুলোকে মনোযোগ দিয়ে দেখবেন। চুয়াডাঙ্গা জেলার কুড়ুলগাছি গ্রামের পশ্চিম পাড়ার বশির মেম্বারের প্রায় নতুন ইজি বাইক একটি চক্র বিস্কুটের সাথে মেডিসিন মিশিয়ে তাকে অজ্ঞান করে রাস্তায় ফেলে রেখে চলে যায় এবং ইজি বাইক চুরি করে নিয়ে যায়।
একটু আগেই যে গাড়িটি গেল ওই গাড়িটিতে একটি লোক বসেছিল এবং মোটরসাইকেল করে যে লোকটি দাঁড়িয়ে আছে এই লোকটি সহ মোট দুইটা লোক। এই যে বাম সাইডে কর্নার দিয়ে যে লোকটি ঢুকছে এই লোকটি মূলত ওই সামনের দোকানে যাবে এবং মোটরসাইকেলে ব্যাগের মধ্যে অন্য একটি লোক ওই বিস্কুটের মধ্যে মেডিসিনটি মেশাচ্ছে।
দোকানে যাওয়া ওই লোকটি পানি নিবে এবং সাথে অন্যান্য কিছু নিবে এবং মোটরসাইকেলের ব্যাগের মধ্যে বিস্কুটের সাথে মেডিসিন মেশানো এই লোকটিও ওই লোকের কাছে যাবে। ওই লোকটি মেডিসিন মেশানো বিস্কুটটি আর একটা লোকের কাছে দিয়ে আসবে, যে লোকটি মূলত গাড়ির সাথে যাবে। ওইখানে ওরা আলাপ আলোচনা করছে, কথাবার্তা বলছে। স্থানটি মূলত মুজিবনগর সড়কের কেদারগঞ্জ বাজারের ওইখানে বাগোয়ান গ্রাম বলে একটা জায়গা আছে ওইখানে। চোরদেরকে ধরিয়ে দিতে পারলে ২০,০০০ টাকা পুরস্কারের কথা বলা হয়েছে। দেখতে পাচ্ছেন চোর দুইটা এবার তাদের তাদের জায়গা মতো চলে আসছে। বাম সাইড দিয়ে যে লোকটি যাচ্ছে এই লোকটি মূলত গাড়ির সাথে যাবে এবং ডান সাইডে যে লোকটি যাচ্ছে মোটরসাইকেল করে পিছে পিছে ওই গাড়ির পিছে পিছে যাবে। দেখতে পাচ্ছেন, খুব মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং যেন সবাই দেখতে পারে। এক কথায় এই চোর দুইটা কিন্তু আমাদের এলাকারই। তাদের গঠন, তাদের গেটআপ দেখলেই অনেকে চিনতে পারবে। শুধুমাত্র ফেসটা ক্লিয়ার দেখা যাচ্ছে না বলে আজকে এই পর্যন্ত। কি দেখতে পাচ্ছেন, ওই চোরটি ওই গাড়িটা ছেড়ে দেওয়ার সাথে সাথে পিছে পিছে চলে যাবে। মূলত যে ইজি বাইকটি যেখানে দাঁড়িয়েছে সেখানে দেখা যাচ্ছে না, দেখছেন যে চলে গেল। আরও একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে এই যে গাড়িটি যাচ্ছে এই গাড়িটি মূলত ওইখানে দাঁড়াচ্ছে এবং ওই গাড়ি থেকেই একটি লোক চলে আসবে, হাঁটতে হাঁটতে চলে আসবে, যেটা আগের ভিডিওতে দেখানো হয়েছিল যে ওই দোকানে যে ফার্স্ট টাইমে দাঁড়িয়েছিল। দেখুন হেঁটে আসছে ওই লোকটি, খুব মনোযোগ সহকারে দেখবেন চিনতে পারেন কিনা, এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যেন এদেরকে সবাই চিনতে পারে। মোটরসাইকেলে আসা ওই লোকটি এই সিসি ক্যামেরার আওতায় ছিল না, যার কারণে তীর চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে যে ওইখানে ওই লোকটি দাঁড়িয়ে আছে এবং কাজ শেষ করে ওরা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন ওরা ওইখানে সব কাজটা সেরে দিয়েছে এবং ভিডিওটি শর্ট করার জন্য ফাস্ট করে দেওয়া হয়েছে এখানে এবং ওইখানে কাজ সেরে দেখতে পাচ্ছেন এই গাড়িতে যাওয়া লোকটি হাতে ব্যাগ নিয়ে এবং ওই লোকটির কাছে মেডিসিন মাখানো বিস্কুটটি নিয়ে চলে যাচ্ছে। ওই যে একটা ইজি বাইক চলে গেল। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং দেখতে পাচ্ছেন মোটরসাইকেলে করে পিছ পিছে চলে যাবে আরেকটি লোক। ভিডিওটি অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে এবং তাদেরকে চিনতে পারে।